আজকে জালাল আহমদ চৌধুরীর পক্ষ থেকে ষাটটি এতিমখানায় মৌসুমি ফল, কাঁঠাল, আম, আনারস, খয়ের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, যাতে এতিম শিক্ষার্থীরাও তারা বুঝতে পারে যে তাদের জন্য মৌসুমি ফলের আয়োজন করে দেওয়া হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিনের শুকরিয়া। আমরা এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশ পুলিশের এডিশনাল ডিআইজি জালাল আহমদ চৌধুরী সাহেবের বাড়ি। জালাল আহমদ চৌধুরী এমন এক মানুষ, তিনি সার্বক্ষণিক এতিম অসহায় মানুষের কল্যাণে কাজ করেন, যার জ্বলন্ত প্রমাণ কিছুদিন আগে আপনারা বা বারবার আপনারা দেখতেছেন। আজকে জালাল আহমদ চৌধুরীর পক্ষ থেকে ষাটটি এতিমখানায় মৌসুমি ফল, কাঁঠাল, আম, আনারস, খয়ের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, যাতে এতিম শিক্ষার্থীরাও তারা বুঝতে পারে যে তাদের জন্য মৌসুমি ফলের আয়োজন করে দেওয়া হয়েছে। আমরা আজকের এই অনুষ্ঠান থেকে উনার জালাল আহমেদ চৌধুরী অসুস্থ, মহান রাব্বুল আলামিনের দরবারে আমরা প্রার্থনা করি মহান রাব্বুল আলামিন যেন জালাল আহমদ চৌধুরীকে সুস্থতা নিয়ামত দান করে দেন। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন এই পরিবারের সম্মানিত অভিভাবক, আমাদের আমার পরম শ্রদ্ধেয় ব্যক্তি এলিন চৌধুরী ভাই। উনি আজকের এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন। আমরা রাজনগর এতিমখানার মাল এখন দেব, এরপর আমরা গুপ্তগ্রাম, আহমদাবাদ, মঞ্চবিয়া, এরপর আমরা যাব ফুরসাই হাফিজিয়া মাদ্রাসা এবং রাশিদ আলী মাদ্রাসা। এই ষাটটি এতিমখানায় এতিম শিক্ষার্থীদের জন্য আমরা পর্যাপ্ত পরিমাণ ফলমূলের ব্যবস্থা করেছি। মহান রাব্বুল আলামিন যেন উনার ওয়াস্তে কবুল করেন। আমাদের সফর সঙ্গী হিসাবে রয়েছেন নিউজ নেটের প্রকাশক, যিনি সামাজিক কাজে সার্বক্ষণিক থাকেন, আমার ভাই রফিকুল ইসলাম মামুন, চ্যানেল কুলাউড়ার শামসুদ্দিন বাবু, দিগন্তর আব্দুল রাজ্জাক এবং আলোকিত সময়ের নাইমুল,
আলোকিত কুলাউড়া।
আলোকিত কুলাউড়ার নাইমুল এবং দৈনিক কুলাউড়ার কণ্ঠের পাবেল বক্স। আজকে সবচেয়ে বড় বিষয় যেটা, গাড়ির চালক ভাই তিনি বললেন আজকে বাড়ার কোনো বিষয় নয়, আপনারা যা দিবেন তা নিয়ে যাব। মহান রাব্বুল আলামিন যেন তার এই খেদমতকে উনার ওয়াস্তে কবুল করেন এবং জালাল আহমদ চৌধুরী সাহেবকে যেন সুস্থতা নিয়ামত দান করে দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।